মানুষের মঙ্গলের জন্য কাজ করব। কিন্তু এই যে অন্যায়, এত বছর পরে ফিরে পাওয়া ভোটের অধিকার, যারা জুলাই যোদ্ধার নাম দিয়ে মানুষের মধ্যে এই বিভ্রান্তি ছড়িয়ে এজেন্ট দিতে পারেন না, হাজার হাজার ভোট কোত্থেকে আসে? আমরা রিকাউন্ট চাই এবং প্রশাসনিক সুব্যবস্থা চাই। বাংলাদেশ থেকে এই ভোট চুরির নাটকের কালচার বন্ধ করতে হবে। আমি এটা শেষ লোক, যেটা শেষ পর্যন্ত আমি রাজনীতি করে ফাইট দিয়ে যাব মানুষের ভোটের অধিকার নিয়ে। এই ছিনিমিনি খেলার অধিকার ইউনূস কেন কাউকে দেওয়া হয় নাই? আমি শেষ ম্যান, এটা শেষ পর্যন্ত দেখে যাব আইনি লড়াই সহ রাজনৈতিক প্রোগ্রামের মাধ্যমে। সুতরাং যেন তেনভাবে মানুষের অধিকার, ভোটের অধিকার হরণ করেই দেশে ক্ষান্ত হয় নাই। গতকালকে তারা বেড়াই দিয়ে বিভিন্ন জায়গায় আমার লোকদেরকে হামলা করেছে। আমরা বলতে চাই, আমরা ধৈর্য ধারণ করতে চাই। শয়তানি ষড়যন্ত্রের একটা শেষ আছে, মিথ্যাচারের। সুতরাং আমরা আইনি লড়াইয়ে যাব এবং এই মানুষের মৌলিক গণতান্ত্রিক অধিকার, বহু বছরের ফেরা ভোটের অধিকার যাতে আর কেউ ছিনিমিনি খেলতে না পারে, আমরা এর ব্যবস্থা নেব। সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আমি অনুরোধ করব আপনারা সরজমিনে যান। আপনারা দেখেছেন নির্বাচনের আগে আমি অন্তত 50 থেকে 60 হাজার লোকের একটা মিছিল করেছি। সে লোক হয় না বলে মিছিল করতে পারে নাই। সে বিভিন্ন অপপ্রচার মিথ্যাচার করেছে, আমরা উত্তর দিই নাই। আমরা ভূমিদস্যু সাঁতার গোলের সভাপতি আমার এখানে আছে, যেখানে আমার প্রজেক্ট হাউজিংয়ের ও প্রত্যেকটা কেন্দ্রে আমরা ওইখানে জিতেছি। মানুষ কি আমাদের পক্ষে না বিপক্ষে? আমরা একটা পরিকল্পিত নগরায়ণ করছি, কারো জুলুম করি নাই। সে করেছে, তার চাচা করেছে, তার বাবা করেছে, অসংখ্য এরকম তার ভিডিও আছে অন্যায় অত্যাচারে। এবং সে নিজে জুলাই আন্দোলনে ডিবি অফিসে বসে এই আন্দোলন থেকে সরে গেছে। এখন সে একটা স্বাধীনতা বিরোধীর সাথে আদর্শ জলাঞ্জলি দিয়ে শুধু ক্ষমতার লোভে তাদের সাথে হাত মিলিয়েছে। আমরা ক্ষমতাটা মুখ্য মনে করি না, রাজনীতি করি মানুষের জন্য, মানুষের মঙ্গল এবং কল্যাণের জন্য কাজ করে যাব। বাট আমার কোনো নেতাকর্মীর গায়ে অন্যায়ভাবে হাত দিলে সেটা আমরা যথাযথভাবে তার প্রত্যুত্তর দিব আইনের প্রক্রিয়ায়। এবং আমার নেতাকর্মীদের আমি অনুরোধ করব, আমরা যেহেতু রাষ্ট্র ক্ষমতায় গিয়েছি, তারেক রহমান আমাদের নেতা, এতেই আমরা সন্তুষ্ট থাকবো, মানুষের জন্য কাজ করতে পারবো। কাউকে কোনো প্রতিহিংসা পরায়ণতার মধ্যে যাব না, কাউকে কোনো ব্লেম দিব না, কোনো ব্লেম দিব না যে তুমি দাও নাই, আমি দেই নাই, অমুকে দেয় নাই, এগুলি কোনো কথা না। সবাই দিয়েছে, ষড়যন্ত্র হয়েছে। সুতরাং আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সাংবাদিক ভাই বোনেরা, এই নির্বাচনে আপনারা অনেক আমাকে সহযোগিতা করেছেন, আজকেও এসেছেন। আমি আমার পরিবার, দল এবং আমার নেতার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং পরবর্তী পর্যায়ে আমরা কি করছি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের, সারা পৃথিবীর মানুষদের আমরা জানাবো। এই নির্বাচনও কারচুপি ষড়যন্ত্র, ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে। আমরা শুনতে পেরেছিলাম যে নাহিদ বলছে 10টা ভোট পেল আমি এমপি, সত্যি সেটা আমরা দেখলাম। ইউনূস সাহেব 15 দিন আগে কিভাবে বলে জুলাই যোদ্ধারাও এমপি হবে, মন্ত্রী হবে, সেটাই সে করেছে। নির্বাচনের নামে নাটক, মানুষের অধিকারের হরণের নিয়ে নাটক, এগুলি বন্ধ করতে হবে ইনশাল্লাহ। আমরা জনগণকে সাথে নিয়ে আগামী দিনে এই ভোট চোরদের অপকর্মের প্রতিবাদের ব্যবস্থা করব। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।